তাপপ্রবাহের কারণে বন্ধ থাকা স্কুল, কলেজ ও মাদ্রাসা রোববার ২৮ এপ্রিল থেকে খুললেও বন্ধ থাকবে প্রাক প্রাথমিক পর্যায়ের শিক্ষা কার্যক্রম। শনিবার ২৭ এপ্রিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আক্তারুন নাহার স্বাক্ষরিত নির্দেশনায় একথা জানানো হয়েছে। নির্দেশনায় বলা হয়, চলমান তাপ প্রবাহের কারণে কোমলমতি শিশুদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত প্রাথমিক বিদ্যালয়সমূহ ও উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারসমূহে শ্রেণী কার্যক্রম চালুর বিষয়ে নিম্নোক্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম পরিচালনা সংক্রান্ত নির্দেশনা। প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এছাড়া তাপ প্রবাহে সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে।